দেখুন, এটা তো স্বাভাবিক বিষয়। তৃণমূল কংগ্রেস অভিষেক ব্যানার্জির হাতে যবে থেকে চলে গিয়েছে, সেদিন থেকেই রাজ্যে তৃণমূল কংগ্রেস মানেই চোর, তৃণমূল কংগ্রেস মানেই ডাকাত, তৃণমূল কংগ্রেস মানেই বালি খাদানের টাকা চোর, তৃণমূল কংগ্রেস মানে কয়লা খাদানের টাকা চোর, তৃণমূল কংগ্রেস মানে সাধারণ মানুষের টাকা চোর, চাকরি চোর, নানাবিধ চোর। এই চৌর্যবৃত্তির সঙ্গে যারা যারা সহমত পোষণ করতে পারছেন, তারাই আজকে তৃণমূল কংগ্রেসের একেবারে গ্রাসরুট থেকে উপর পর্যন্ত সমস্ত স্তরে অবস্থান করছেন। আমরা সকলেই তমলুকবাসীদের কাছে আমরা আবেদন করব যে তমলুকবাসীর ঐতিহ্যবাহী তাম্রলিপ্ত শহরের রাজ পরিবারের সদস্য বিধায় দীপেন্দ্র নারায়ন রায় তার রাজনৈতিক যে জীবন সেটা অত্যন্ত পরিচ্ছন্ন। আমরা বিরোধী রাজনৈতিক দল করলেও আমরা জানি তিনি পরিষ্কার পরিচ্ছন্ন জগতের মানুষ। তিনি আমার কাছে বিশ্বসূত্রে খবর যে তিনি অভিষেক ব্যানার্জির ডাকে সাড়া দিতে পারছেন না। কোন অর্থে না, তিনি যে পরিমাণ অভিষেক ব্যানার্জির কাছ থেকে তমলুক পৌরসভা এলাকা থেকে টাকা চান, সেই পরিমাণ দিতে তিনি আগ্রহ প্রকাশ করছেন না। তাই তাকে আজকে কালের নিয়মে আর পাঁচজনকে যেভাবে অভিষেক ব্যানার্জি স্যাক করছেন, সরিয়ে দিচ্ছেন, সেই দৃষ্টিভঙ্গিতে তাকে সরিয়ে দিয়েছেন বলে আমাদের কাছে খবর। তো যদি এটা হয়ে থেকে থাকে তাহলে এটা অত্যন্ত পরিতাপের এবং দুঃখের। তাই এ তমলুকবাসীদের উদ্দেশ্যে বলবো, আর তৃণমূল কংগ্রেস নয়, চৌর্যবৃত্তির সঙ্গে যারা সহমত পোষণ করতে পারবেন না তারা সকলেই বিজেপি ছত্র ছায়া এসে ভারত মাতার জয়গান গেয়ে ভারতীয় জনতা পার্টিকে সমৃদ্ধশালী করুন। হিন্দু সনাতন ধর্মের পাশে দাঁড়িয়ে, হিন্দু সনাতন ধর্মাবলম্বী মানুষদের পাশে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী মহোদয়ের নেতৃত্বে যে অভিযান চলছে সারা বাংলা জুড়ে সনাতন ধর্মকে প্রতিষ্ঠার লক্ষ্যে, পুনর্প্রতিষ্ঠার লক্ষ্যে, সেই লক্ষ্যে আসুন। আরেকটি বিষয় বলবো, দীপেন্দ্র নারায়ন রায় যদি মুসলিম সম্প্রদায়ের প্রতিনিধি হতো, তিনি টাকা না তুলে দিতে পারলেও থাকতেন। দীপেন্দ্র নারায়ন রায় যেহেতু রাজ পরিবারের সদস্য এবং তিনি যেহেতু একজন হিন্দু সনাতন ধর্ম অবলম্বী মানুষ, তাই তাকে আজকে এভাবে সরিয়ে তৃণমূল কংগ্রেস প্রমাণ করলো যে তৃণমূল কংগ্রেস দলটা একদিকে চৌর্যবৃত্তির সঙ্গে থাকতে আগ্রহী আর একদিকে মুসলমানদের সঙ্গে থাকতে আগ্রহী। তাই এহেন ঘটনা ঘটেছে। তাই আমি আশাবাদী আসন্ন বিধানসভা নির্বাচনে তমলুকবাসী এর বিরুদ্ধে যোগ্য জবাব দেবেন এবং দীপেন্দ্র নারায়ন রায় দায়কে বলবো, আসুন সকলে মিলে একসঙ্গে বিজেপি ছত্র ছায়া এসে পূর্বের ন্যায় একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের মধ্যে জগদ্দল পাথরকে আমরা সকলে মিলে সরাই, তাহলেই বাংলার মানুষের ইচ্ছা পূরণ হবে। আমার নাম বামদেব গুছাইত, আমি তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।